এত কম দামে যে একটা মা নিয়ে নেবেন, একটা মেয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, আর মেয়ে যদি দুইটা থাকে তাহলে দুই মেয়ে একরকম নিয়ে নেবেন, আর মা একটা কালার নিয়ে নেবেন। এত সুন্দর এটা। এন্ড মানে আমি বলবো প্রাইস তুলনায় অনেক রিজনেবল। জাস্ট লুক, এটার কাজ, এটার কালার, এটার নিচের দিকের কাজের ডিজাইনটা দেখেন, একদম পাকিস্তানি প্যাটার্নে এটার কাজটা করা। এন্ড দোপাট্টাটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করেছে। এন্ড এটার সালোয়ারটা হবে ম্যাজেন্টা কালার, যেহেতু এখানে ম্যাজেন্টা কালারের সাথে কম্বিনেশন। এন্ড এই কালারটা মানে খুবই সুন্দর, ভারী সুন্দর একটা কালার। দেখেন এই কালারটা অনেক জোস একটা কালার। এটা টোটাল কালারই হবে দুইটা। মা আমি নিয়েছি এটা, তাই না? এমডি কামরুল আমিন বলেন তো এটার আপনার দাম তুলনায় কোয়ালিটিটা কেমন হয়েছে বলেন? এটা কিন্তু কোয়ালিটির তুলনায় দাম আমরা অনেক কম দিয়েছি। দেখেন এমব্রয়ডারি করা, এইটা আপনি যখন বানাবেন এই জায়গাটা এরকম হয়ে যাবে না, দামানের পোর্শনটা এই জায়গা, এগুলো সব এমব্রয়ডারি করা। Just look at this one, এখানে ডলার ওয়ার্ক করা আছে, very pretty, very very pretty. এটা দেখেন অনেক সুন্দর। এন্ড এইটা দেখেন আপনার এখানে এটাকে মূলত বলে ফয়েল ওয়ার্ক। হ্যাঁ, এটা ফয়েল ওয়ার্ক বলে এই কাজটাকে, ফয়েল ওয়ার্ক করা আছে। এই জায়গাটা দেখেন এরকম করে এমব্রয়ডারি করা, লাইক আমারটার মতো, একদম খুবই সুন্দর। এটার বডিতে এত কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডিতে বানাবেন। ব্যাক পার্ট, নিচের দিকে হাতের কাপড়টা দেওয়া আছে, এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়। এন্ড এই ড্রেসটা যা লাগতেছে, জাস্ট চোখটা বন্ধ করে না, চোখ তাকায় তাকায় স্ক্রিনশট নেন, চোখ বন্ধ করে স্ক্রিনশট নেওয়ার কোনো দরকার নাই, because এই ড্রেসটা এমনিতেই থাকবে না। ওয়াও, এটার বডিতে অনেক কাপড় দেওয়া। লুক, এটার আমি দোপাট্টাটা জাস্ট ধরে দেখাই, কাপড়টা অনেক বেশি সফট। যার এটা লাগবে সে just go for this one. Wow, very pretty look, অনেক সুন্দর এটা, অনেক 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 সুন্দর। দোপাট্টার সাথে এটার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, অনেক নাইস। এটা একটা ক্যাটালগ আছে না, ক্যাটালগটা একটু আমার হাতে দাও। দেখেন পুরো পাকিস্তানি প্যাটার্নে অনেক জোস একটা ড্রেস।
ফাহিম ভাই হাতে ছিল।
এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা হবে এটা, হ্যাঁ অনেক সুন্দর। দেখেন এইটা ড্রেসটা দেখেন, দোপাট্টা দেখেন, সালোয়ারের কাপড় দেখেন, এটা একদম ক্যাটালগের মতো সেম টু সেম হবে ড্রেসটা।
ওই ওই শাড়ির উপরে।
লুক, একদম পাকিস্তানি প্যাটার্নে, এটা খুবই সুন্দর একটা ড্রেস। জাস্ট লুক, একদম ক্যাটালগের মতো সেম টু সেম। আমার পরা ড্রেসটা জাস্ট দুইটা কালার, একদমই সফট কটনের মধ্যে। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, যার আমার পরাটা লাগতেছে সে আমার পরাটা নিয়ে নেন। দেখেন দুইটা কালারই সুন্দর, এইটা নাকি এইটা, এইটা নাকি এইটা। দামটা কত জানেন? এটার দাম কত কম দেখি। ওয়াও, এইটা এক্স্যাক্টলি আমার পরাটা লুক, এইটা কিন্তু আমি পরে আছি। This is very pretty. এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা খুব সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। দেখেন ড্রেসের দামানের কাজটা কিন্তু এই যে এরকম হবে, খুবই সুন্দর করে এটা এমব্রয়ডারি করে ফয়েল ওয়ার্ক করা, খুবই সুন্দর। এন্ড এইটার লুক এই যে দেখেন, আমি তো এটা পরেই আছি। নিচের দিকের কাজটা দেখেন কি সুন্দর, নেকের কাজটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা। আর ড্রেসটার দাম হচ্ছে কত টাকা মাত্র? হ্যাঁ,
1020।
1020 টাকা মাত্র, Discount প্রাইস অনলি।
হ্যাঁ।
ইয়েস, 1020 টাকা অনলি।